চেন্নাইয়ে প্রথম ইনিংসে সাকিব আল হাসান ব্যাট করার সময় সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছিল টেলিভিশনের কিছু স্ক্রিনশট। ব্যাট করার সময় সাকিব কালো স্ট্র্যাপের মতো কিছু একটা কামড়ে ধরে আছেন এমন কিছু ছবি। সেই ছবি ফেসবুক এক্সে দিয়ে অনেকেই জানতে চেয়েছেন, কেউ কি বলতে পারেন সাকিব কি কামড়ে ধরে আছেন, কেনই বা কামড়ে ধরে আছেন? গত কিছুদিন যারা সাকিবকে ব্যাটিং করতে দেখেছেন তাদের অনেকেরই অবশ্য উত্তরটা জানা। যাদের জানা নেই তারা আবার মজা করে সেসব ছবির নিচে নানা রকম মন্তব্য করছেন। একজন যেমন সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে মন্তব্য করলেন, কালো জাদু করছেন সাকিব। আরেকজন লিখেছেন, ব্যাট হাতে ফর্মে ফেরার জন্য কালো জাদু দিয়ে সর্বোচ্চ চেষ্টা। কালো জাদুর ব্যাপারটা রসিকতা হলেও ব্যাপারটা আসলে সাকিবের ব্যাটিংয়ের সঙ্গে সম্পর্কিত। ব্যাটিংয়ের সময় মাথা স্থির রাখতে সাকিব ওই কালো রবারের স্ট্র্যাপ গলায় চেইনের মতো বানিয়ে কামড়ে ধরে রাখেন। এটা বেশ কয়েকটা সিরিজ ধরেই করছেন তিনি। জানা গেছে, বিসিবির মেডিকেল বিভাগ থেকেই মাথার অবস্থান ঠিক আছে কিনা তা বুঝতে সাকিবকে এই রবারের স্ট্র্যাপ ব্যবহার করতে বলা হয়। এর আগে কানাডার গ্লোবাল টি টোয়েন্টি লিগে তাকে জার্সি কামড়ে ধরে ব্যাটিং করতে দেখা গিয়েছিল। গত বছর ভারতে ওয়ানডে বিশ্বকাপের সময় সাকিবের চোখে সমস্যা ধরা পড়ে। এরপর সাকিব ভারত ও লন্ডনে চোখের সেই সমস্যার জন্য বিশেষজ্ঞ চিকিৎসক দেখিয়েছেন। বিশেষজ্ঞরা মতামত দিয়েছেন, অতিরিক্ত মানসিক চাপে থাকলে সাকিবের চোখের রেটিনার নিচে এক ধরনের তরল পদার্থ জমে, যেটা ঝাপসা করে দেয় তার দৃষ্টি। সাকিব অবশ্য সেই সমস্যা নিয়ে সংবাদ মাধ্যমে বিস্তারিত কখনো বলেননি। ফলে ব্যাট হাতে তার বাজে ফর্মের পেছনে এবং মাথার অবস্থান ঠিক না থাকার পেছনে চোখের সেই সমস্যার কোনো ভূমিকা আছে কিনা সেটা ঠিক জানা যায়নি। তবে সমস্যা যে কারণেই হোক, ব্যাট হাতে ফর্মে ফিরতে হলে যে সাকিবকে খুব দ্রুতই এ সমস্যার একটা সমাধান বের করতে হবে সেটা বোধহয় না বললেও চলে। ব্যাট ব্যাট হাতে রানে ফিরতে সাকিবের যে এই চেষ্টা সেটা জেনে আপনাদের কেমন লাগলো? আর এই ধরনের খেলাধুলার সর্বশেষ সংবাদ জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ।